ঈদের দিনে রান্নার আয়োজন, দই, সেমাই, পরোটা, মিষ্টি না থাকলে কিন্তু ঈদের দিনে চলেই না। তো এগুলা কিন্তু থাকতে হয়। এখন হচ্ছে বাজে সকাল 6টা। 6টার সময় হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি। এসে হচ্ছে আমি এখানে সেমাই বসিয়ে দিচ্ছি দুধ জাল করে। আর এখানে হচ্ছে আমি একটু পানি বসিয়ে দিচ্ছি, যেহেতু আমি পরোটা বানাবো সেজন্য হচ্ছে এখন পানিটা বলক এসেছে, আমি আটা দিয়ে দিচ্ছি। আটাগুলো হচ্ছে আমি সব কিছুতে সিদ্ধ করে নেই, তাহলে কিন্তু নরম হয়, খেতে কিন্তু ভালো লাগে। রুটি বানানোর সময় কিন্তু আমি সিদ্ধ করে নেই, পরোটা বানাই, যাই কিছু করে আমি গরম করে নেই। এখানে হচ্ছে আমার রাচ্ছা সেমাই, এখানে সেমাইটা আমি নিয়ে এসেছি, সেমাই বসিয়ে দিচ্ছি। সেমাইটা হচ্ছে আমার রান্না হয়ে যাবে। রাচ্ছা সেমাই রান্না করতে কিন্তু সময় বেশি একটা লাগে না। এই যে দেখেন, এখন হচ্ছে সেমাইটা আমি দিয়ে দেবো, কিছুক্ষণ ঢেকে রাখলেই কিন্তু আমার সেমাইটা হয়ে যাবে। রাচ্ছা সেমাই হচ্ছে দিয়ে হচ্ছে জাল করতে হয় না, তাহলে হচ্ছে যাও যাও একটা এমন একটা হয়ে যায়, বত্তা বত্তার মতন হয়ে যায়। তো আমি হচ্ছে সেগুলো করিনি। দুধ জাল দেওয়ার পরে আমি 5 মিনিট হচ্ছে বন্ধ করে রেখে দেই। তারপরে হচ্ছে আমি সেমাইগুলো দিয়ে আরও 5 মিনিট হচ্ছে আমি ঢেকে রেখে দেই, তাহলে কিন্তু আমার সেমাই রেডি হয়ে যায়, জাল করতে হয় না। তো এখানে হচ্ছে আমি পরোটা বানিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি ভাজা শুরু করেছি। আর এগুলো হচ্ছে আমি ভাজা করে রেখে দিয়েছি। তো সেমাইগুলো হচ্ছে আমার রান্না হয়ে গেছে ওদিকে, আর এদিকে হচ্ছে পরোটাগুলো কিন্তু আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর অল্প কিছুগুলো রয়েছে, আর কিছুগুলো আমি ভাজতে আছি। আর এখানে হচ্ছে আমি মাংস নিয়েছি, মাংসগুলো মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি প্রেশারের মধ্যে বসিয়ে দেব। পরোটা দিয়ে হচ্ছে মাংস খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে হচ্ছে আমি মাংসটা রেডি করে নিয়েছি। মাংসটা হচ্ছে এখন আমি প্রেশারের মধ্যে দিয়ে দেব। প্রেশারে আমি সব কিছু রান্না করি, মাঝে মধ্যে হচ্ছে আমি মাংসটা পাতিলে রান্না করি, বেশি অংশ হচ্ছে আমি প্রেশারে রান্না করে থাকি। প্রেশারে রান্না করলে হচ্ছে আমার সময়ও একটু বেঁচে যায়, মাংসগুলো একটু নরম হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তাই হচ্ছে আমি প্রেশারে দিয়ে হচ্ছে এখন বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা পাতিল বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি পোলার চালে রান্না করব দুপুরের জন্য। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। এখানে দেখেন আমার সরিষার তেল কিভাবে বলক উঠে, মনে হয় যে পাতিল ভরে আমি তেল দিয়েছি এরকমটা মনে হয়। তো যখন আমি একটু এখানে পানি দিয়ে দেব, চাল দিয়ে দেব, তখন হচ্ছে এটা থাকবে না, এটা হচ্ছে ফুলে যায়। সরিষার তেল দিলে এরকমভাবে ফুলে উঠে। তো এখানে হচ্ছে আমি চালটা দিয়ে দিয়েছি, চালটা একটু আমি ভেজে নিব। তারপরে হচ্ছে আমি গরম পানি করে রেখেছি, সেটা হচ্ছে দিয়ে দেব। তা ঈদের দিনে রান্না হচ্ছে আমার পোলাও ভাত আর হচ্ছে পরোটা, দই, মিষ্টি, সেমাই, এগুলো হচ্ছে আমার ঈদের দিনের আয়োজন। এগুলো আমি হচ্ছে আজকে রান্না করেছি। তো কে কোথা থেকে আমার videoগুলো দেখে থাকেন, ভালো লাগলে like, comment, share দিয়ে পাশেই থাকবেন। এখানে হচ্ছে আমি গরম পানিগুলো দিয়ে দিচ্ছি। গরম পানিগুলো দিয়ে দিয়ে হচ্ছে বেশিক্ষণ হচ্ছে সময় লাগে না পোলার চালে রান্না করতে। দেখেন সুন্দর করে বলক উঠেছে। আর কাঁচামরিচগুলো আমি দিয়েছি, আমার খেতেও সুবিধা হয়, আর একটা গেরান আছে বের হয়, সেটা কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচগুলো দিয়েছি আমার জন্য।
আমি যেহেতু একটু জাল বেশি খাই সেজন্য হচ্ছে আমি কাঁচামরিচগুলো দিয়েছি। আর এখানে দেখেন পোলার চালগুলো কিন্তু অনেক সুন্দর করে পোলা ভাত হয়ে গেছে, অনেক সুন্দর কিন্তু জর্জরা। এখানে ভাতগুলো কিন্তু অনেক সুন্দর। তা আমার বেশি সময় কিন্তু লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু পোলা ভাত হয়ে গেছে। রান্না সব কিছু 6টা থেকে আমি রান্না শুরু করে দিয়েছি। আর এখানে
এখন হচ্ছে 8:30 বাজে। তো 8:30 বাজার এর ভিতরে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। এখানে দেখেন আমার মাংসটা হয়ে গেছে, একদম কি সুন্দর কালার এসেছে মাংসটার মধ্যে। মাংসটা দেখে মনে সবাইকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।